আজ বিশ্বকর্মা পূজা। দেবশিল্পী বিশ্বকর্মার আরাধনা হচ্ছে সমস্ত কারখানা, সমস্ত প্রতিষ্ঠানমূলক সংস্থাগুলিতে। বিশ্বকর্মা অর্থাৎ যিনি বিশ্বের কর্মের নিয়ন্ত্রতা, যিনি বিশ্বের কর্মকে কন্ট্রোল করছেন, তার চতুর্ভুজধারী, তার হাতে কি রয়েছে? মূলত রয়েছে যেটি, সেটি হচ্ছে দাড়ি পাল্লা। অর্থাৎ শ্রীরামকৃষ্ণদেব বলছেন এই দাড়িপাল্লার কথা প্রসঙ্গে যে দাড়িপাল্লার ওই দুটি যখন সমান হয় তখনই আমাদের ওজনটি ঠিক ঠিক করে পরিমিতভাবে আমরা পেতে পারি। অর্থাৎ যেমনটি আমি কর্ম করব আর ঠিক সেই মতোই আমাদের যদি ধর্মটি হয় তাহলে কাঁটাটি আমার সোজা থাকবে। সেই জন্য আমাদের মনে রাখতে হবে যে আমরা যেন কর্মের পাশাপাশি ধর্ম রক্ষা করি, তাহলে আমরা বিশ্বকর্মার কৃপা লাভ করব। শ্রীরামকৃষ্ণদেবের ভাষায় ঠাকুর বলছেন, এক হাতে কর্ম করো আর এক হাতে তাকে ধরো, কর্ম শেষ হলে দুই হাতে তাকে ধরবে। এই কথা মাথায় রেখে আমরা সকলে বিশ্বকর্মা পূজা সম্পাদন করব।